নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি একটা স্টিলের গ্লাস, আপনারা কাচের গ্লাসও নিতে পারেন। আমরা যখন বাচ্চাদের গরম দুধ বা হরলিক্স গ্লাসের মধ্যে খেতে দিই, অনেক সময় দেখবেন তাদের হাত স্লিপ করে গ্লাস কিন্তু নিচে পড়ে যায়। যদি কাচের গ্লাস হয়ে থাকে সেক্ষেত্রে দুধটা নষ্ট হওয়ার সাথে সাথে গ্লাসটাও কিন্তু ভেঙে যায়। তো আপনারা যখনই বাচ্চাদের গরম দুধ বা হরলিক্স বা অন্যান্য কোনো জিনিস খেতে দেবেন, তার আগে আপনারা যদি এইভাবে করে 2 থেকে 3টে রাবার ব্যান্ড পরিয়ে দেন গ্লাসের মধ্যে, আর তারপর যদি গ্লাসে আপনারা গরম দুধ হরলিক্স যেটাই দেন না কেন, দেখবেন হাত দিয়ে যদি গ্লাসটা ধরে হাত স্লিপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। কেন কি রাবার ব্যান্ড এইভাবে করে পরিয়ে দেওয়ার কারণে হাত স্লিপ কিন্তু খুব সহজে হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। জুতো আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, বাচ্চা অথবা বয়স্ক। তবে যখনই আমরা জুতো বেশ কিছুদিন ব্যবহার করি, দেখবেন জুতোর ভেতরে যে সোলটা দেওয়া থাকে সেটা অনেকটাই পাতলা হয়ে যায়, আবার অনেক সময় ছিঁড়েও যায়। তখন আমরা এই জুতো পরে কিন্তু ঠিকঠাকভাবে হাঁটতে পারি না, আবার অনেক সময় দেখবেন পায়ের মধ্যে কিন্তু ব্যথাও হয়ে যায়। তো তখন আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি পুরনো মোজা। অনেক সময় দেখবেন আমাদের মোজার যে রাবারটা থাকে সেটা ঢিলে হয়ে যায় বা মোজা যদি ছিঁড়ে যায় তখন সেই মোজা কিন্তু আমরা ব্যবহার করি না, ফেলে দিই। তো সেই ধরনের মোজা ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে করে ব্যবহার করতে পারি। জুতোর যে সোলটা রয়েছে সেটাকে মোজার মধ্যে এইভাবে পরিয়ে দিয়ে, আপনাদের মোজাটা যদি একটু বড় থাকে সেক্ষেত্রে নিচের দিকটা একটু মুড়িয়ে দেবেন। এবার এটাকে আমি জুতোর মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। একইভাবে আরও একটা জুতোর যে সোলটা রয়েছে সেটাকে বের করে নেব। তারপর একইভাবে আমি একটা মোজা পরিয়ে জুতোর মধ্যে ঢুকিয়ে দেব। তাহলে বন্ধুরা আমরা যদি এইভাবে করে জুতোটাকে ব্যবহার করি তাহলে দেখবেন আমাদের জুতোর যে সোলটা রয়েছে সেটা যদি পাতলা হয়ে যায়, ছিঁড়ে যায়, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তাছাড়া এখন যেহেতু শীত পড়ে গেছে অনেকটাই, আমরা যদি এইভাবে জুতো পরে নিই আমাদের পাটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আলু সেদ্ধ।
আমরা এমন কিছু কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন আলু সেদ্ধর প্রয়োজন হয়, তবে আলু সেদ্ধটা অনেকটা গরম থাকার কারণে আমরা কিন্তু হাত দিয়ে ঠিকঠাকভাবে ধরতেও পারি না, এমনকি আলুর খোসাটা ছাড়াতেও পারি না। অনেক সময় তো হাত পুড়েও আমাদের যায়। তো আপনারা হাত না দিয়ে কিভাবে আলুর খোসা ছাড়িয়ে নেবেন তার জন্য এখানে নিয়েছি একটা কাঁটা চামচ। আলু সেদ্ধটা কাঁটা চামচের মধ্যে এইভাবে করে আটকে দিয়ে তারপর হাতের সাহায্যে আমি খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। আমরা যদি এইভাবে করে আলুর খোসা ছাড়িয়ে নিই তাহলে কি হবে, আমাদের হাতের মধ্যে দেখবেন গরম লাগবে না, খুব সহজেই কিন্তু আমরা আলুর সব খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। এইভাবে করে আমি বাকি আলুর খোসাগুলো ছাড়িয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব আলুর খোসাগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমরা সাধারণত আলু ম্যাশার দিয়ে আলু ম্যাশ করে থাকি, তবে অনেকেরই কাছে কিন্তু আলু ম্যাশার থাকে না। এর ফলে গরম আলু যদি আমরা হাত দিয়ে ম্যাশ করতে যাই, হাতের মধ্যে গরম লেগে যায়, এমনকি হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তখন আপনারা কিভাবে আলু ম্যাশ করে নেবেন? এখানে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে করে প্রথমে আলুগুলোকে আমি চেপে নেব। এতে কি হবে, আমাদের আলু ম্যাশ দেখবেন খুব ভালোভাবে কিন্তু হয়ে যাবে। তাছাড়াও হাতের মধ্যে গরম কিন্তু লেগে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্লাসের সাহায্যে কিন্তু আলুটা আমার খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি একটু এরকম করে নেব। আপনারা যদি হাত দিয়ে ম্যাশ করতে না চান সেক্ষেত্রে প্রয়োজন নেই, এইভাবেও কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি আপেল। আপেল আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় আমরা বাচ্চাদের অথবা বড়দের টিফিনেও কিন্তু আপেল দিয়ে দিই। আপেলটাকে প্রথমে কেটে তারপর ভিতরে যে দানার অংশগুলো থাকে সেগুলোকে আমরা বের করে দিই। আপেলটা এত পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ পর দেখা যায় আপেলের ওপরে দেখবেন একটা লালচে ভাব হয়ে যায়, যেটা কিনা দেখতেও খারাপ লাগে। এমনকি অনেক সময় বাচ্চারা কিন্তু আপেল না খেয়ে বাড়িতে আবার ঘুরে নিয়ে আসে। তো আপনারা যখনই আপেল বাচ্চাদের অথবা বড়দের টিফিনে দেবেন তখন এমন কিভাবে দেবেন যাতে আপেল কেটে দেওয়ার পরেও আপেলের ওপরে কিন্তু কোনো লালচে ভাব হবে না, এমনকি এই আপেলটা দেখতেও খারাপ লাগবে না। তাছাড়াও বাচ্চারাও দেখবেন বাড়িতে কিন্তু ঘুরে নিয়ে আসবে না। আমি আপেলটাকে প্রথমে এইভাবে করে সেট করে দিয়েছি, তারপর একটা রাবার ব্যান্ড নিয়ে এইভাবে করে আমি আটকে দেব। তারপর আরও একটা রাবার ব্যান্ড দিয়ে এই সাইড থেকে যদি আমরা আটকে দিই তাহলে দেখবেন আপেলটা কিন্তু খুব ভালোভাবে এর মধ্যে সেট হয়ে থাকবে। তাছাড়াও আপেলটার মধ্যে যেহেতু কোনো রকমের বাইরের হাওয়া বাতাস লাগবে না, যার কারণে আপেলটা দেখবেন কোনোভাবেই লালচে হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের দুধ। দুধ আমাদের কম বেশি কিন্তু প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। তবে এই দুধ যদি আমরা কোনো কারণবশত গরম না করি বা কোথাও যদি আমরা বাইরে চলে যাই, তখন সেই দুধটাকে আমরা কি করি, সকলেই ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে বেশ কিছুদিন ফ্রিজে রাখলেও দুধ দেখবেন যখনই আমরা জাল করতে যাই তখন দেখা যায় অনেক সময় দুধ কিন্তু কেটে যায়। তো আপনারা যখনই বেশ কিছু দিনের জন্য দুধ ফ্রিজে রাখবেন, এমন কিভাবে রাখবেন? আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের মধু। মধুটাকে দুধের মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। আপনারা মধুর পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন। তারপর আপনারা কি করবেন, এই দুধটাকে ফ্রিজে যদি রেখে দেন দেখবেন বেশ কিছুদিন ফ্রিজে থাকলেও কিন্তু এই দুধ আর কেটে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কড়াই। কড়াই আমরা প্রত্যেককেই কোনো না কোনো কিছু রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন এই কড়াইয়ের মধ্যে যদি আলু সেদ্ধ করি বা অন্যান্য কোনো জিনিস সেদ্ধ করি, তখন দেখবেন কড়াইয়ের মধ্যে এইভাবে একটা দাগ হয়ে যায়। আর এই দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তো কিভাবে আপনারা এই দাগটা খুব সহজে তুলে নেবেন? আমি এখানে সামান্য পরিমাণের দিয়ে দিয়েছি ডিটারজেন্ট, আর দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণের জল। এবার ডিটারজেন্ট আর হলুদ যেটা রয়েছে সেটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। চারদিকেই কিন্তু এই মিশ্রণটা কড়াইয়ের এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে আমি মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা স্ক্রাবার। এবার স্ক্রাবারের সাহায্যে আমি এইভাবে হালকা করে কিছু সেকেন্ড ঘষে নেব। আর কিছু সেকেন্ড ঘষলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে কালচে দাগ হয়ে গেছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে যে কালচে দাগটা ছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে গেছে। খুব বেশি ঘষা মাজাও কিন্তু আমাদের করতে হয়নি। এবার এই কড়াইটাকে জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যে দাগটা ছিল সেটা কিন্তু আর নেই। এই জলটা ফেলে কড়াইটাকে আরও একবার ভালোভাবে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। তবে যখন আমরা রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় ভাতের ফেনা পড়ে যায়, চা পড়ে যায়, আবার রুটি করার সময় আটার গুঁড়োও কিন্তু পড়ে যায় গ্যাস ওভেনের বার্নারের মধ্যে। তাছাড়াও অনেক দিন ব্যবহার করতে করতে দেখবেন আয়রনও জমে যায় গ্যাস ওভেনের বার্নারের ভেতরে। এর ফলে যখনই আমরা গ্যাস অন করি রান্নাবান্না করার জন্য, ঠিকঠাকভাবে গ্যাসটা কিন্তু জ্বলে না, সাইড দিয়ে অনেক সময় বেরিয়ে যায়, এর ফলে অনেকটাই গ্যাস কিন্তু আমাদের অপচয় হয়। যখনই এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন কি করবেন, নিয়ে নেবেন একটা গ্রেটার আর নিয়ে নেবেন একটা পুরনো মোজা। এবার এই যে গ্রেটারটা রয়েছে সেটাকে আমি কি করব, এই সাইড দিয়ে এইভাবে করে মোজার মধ্যে পরিয়ে নেব। তারপর মোজাটিকে আমি এইভাবে একটু মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব, যাতে করে গ্রেটারটা মোজার থেকে বেরিয়ে না যায়। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। গ্যাসের যে বার্নারটা রয়েছে সেটাকে আমি খুলে নেব। তারপর এই যে মোজাটা রয়েছে আমি এইভাবে করে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে মোজাটা একটু ভিজিয়েও নিতে পারেন। এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে দেখবেন এই বার্নারের ভেতরে যদি আটার গুঁড়ো, ভাতের ফেনা বা অন্যান্য নোংরা জমে থাকে, তাছাড়াও আয়রন যদি থাকে, সেটা দেখবেন খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই নোংরাটা কিন্তু মোজার মধ্যে চলে এসেছে। এইভাবে করেই আমি আরও একটা যে বার্নার রয়েছে সেটাও কিন্তু পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো বার্নারই কিন্তু এইভাবে করে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মোজার ব্যবহার করেছি, আপনারা যে কোনো কাপড়ের মধ্যে পেঁচিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। এবার গ্যাসটাকে জ্বালিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসটা কিন্তু খুব ভালোভাবে জ্বলতেও শুরু করেছে, সাইড দিয়ে বেরিয়েও যাচ্ছে না। এইভাবে আপনারা মাঝে মধ্যে যদি পরিষ্কার করে নেন তাহলে দেখবেন গ্যাস কিন্তু বেরিয়ে যাবে না, এমনকি গ্যাসটা অপচয়ও হবে না।
বার্নারের সাইড দিয়ে।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।